বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে চা বসাতে। না, চা বসাতে না, চা আমি আগেই বসিয়ে দিয়ে গেছি। চায়ের জল কিন্তু দেখো আমার ফুটে গেছে। আর যত রান্নাঘরের আশেপাশে কাজ ছিল সব কিন্তু হয়ে গেছে, তাই চায়ের জলটা বসিয়ে দিয়ে গেছি। আর এখন এসছি চা পাতা দিয়ে চাটা নামাবো বলে। আর চা বানানো মানে চা, সকালে চা হওয়া মানে তোমরা তো বুঝতেই পারছো একটা নতুন দিন শুরু হয়ে গেছে। ওই জন্যই আবার সকালবেলা চা হচ্ছে ঘুম থেকে উঠে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। তোমরাও সবাই ভালো থাকো বন্ধুরা, তোমাদেরও তো ভালো থাকতে হবে। তোমরাও সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চাটা হয়ে মানে হয়ে গেছে। এবার চাটাকে তো ছেঁকে নিতে হবে। চলো চাটা ছেঁকে নিই। দেখো চাটা এখন ছেঁকে নিচ্ছি। তোমরা ভালোবেসে যে আমার পাশে আছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখছো তো ঠিকই, ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে সামনের পথে আগিয়ে যাওয়ার জন্য আর নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। তাই তোমরা একটু আমার পাশে থাকো, আমাকে একটু সাহায্য সহযোগিতা করো, যাতে আমি আমার চ্যানেলটাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে পারি। একমাত্র তোমরাই পারো এই চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে আমার সাথে থেকে, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে। তো চলো চা তো হয়ে গেছে, চা নিয়ে চলে যাই বড় ঘরে। বন্ধুরা চা তো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর থেকে নিয়ে চলে আসলাম। আমাদের তো আবার সবাই বিছানার ভিতর বসে গল্প টল্প করে গোল করে বসে চা খায়। যাই হোক, hello everyone, welcome back to my channel. আমি তো জানি তোমরা ভালো আছো, আমি আর জিজ্ঞাসা করব না, কারণ আমি জানি আমার বন্ধুরা খুব ভালো আছে। এখন চাটা খাই, আর ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না বন্ধুরা, মন দিয়ে ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চাটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ছেলের চাটা ছেলের ঘরে দিয়ে আসি। আর দাদা ভাই তো সকালবেলা অনেক বিস্কুট টিস্কুট নিয়ে এসছে। এই দেখো নিয়ে এসছে পাউরুটি, এই যে বিস্কুট, অনেক বিস্কুট নিয়ে এসছে, কেননা বিস্কুটটা আমাদের প্রচুর লাগে। আমরা বলি না যে বিস্কুটের কৌটো নিয়ে আমাদের বসতে হয়। এই যে দেখো কত বিস্কুট এনেছে, দেখো এতগুলো বিস্কুট এনেছে। তো এখন এই সব বিস্কুট তো খুলবো না, যেগুলো খাবো খুলি, আদাটা খাই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। আর পাউরুটিও নিয়ে এসছে, মনে হয় ডিম টোস্ট খাওয়ার ইচ্ছা আছে, তাই এমনি খাবে?
না না, ডিম টোস্ট খাবো না। হুম।
ও এমনিই খাবে। ওইটা আজকেই আসবে।
আসতে পারে, আজকে যাওয়ার কথা নাকি আবার কালকে করবে কি জানে।
দেখো মিশোর থেকে একটা ই নিয়েছি, এই যে বলে এগুলো
হাতের ইসে কোনো।
হ্যান্ড ব্রাসেল, হ্যান্ড ব্রাসেল, মানে যে কোনোই মার্সেলে যে পরে। তা তোমাদের দাদা ভাই তো সেদিন খুব এরকম ব্যথা হচ্ছিল, ঘরে ছিল কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তাও পরে পেয়েছি, অর্ডার দেওয়ার পরে পেয়েছি। দেখাও এটা, এই যে অর্ডার অর্ডার দিয়ে দিয়েছি, তারপরে পেয়েছি। কেন ওর এই রোগটা আছে, মাঝে মাঝে এই এখান মানে এখান থেকে পুরো কুনোই পর্যন্ত একদম খেয়ে যায়, তিন চার দিন পড়লে আবার ঠিক হয়ে যায়। তো যা হ্যাঁ, তো যাই হোক একটা আমি অর্ডার করে দিয়েছিলাম, সেটাই আজকে এসছে।
এটা আমার হাতটা ভেঙে গেছিলো ছোটোবেলা, সেই ব্যথাটাই মনে হচ্ছে।
ব্যথা কমে গেছে তারপরে এসছে। যাই হোক আবার যখন ব্যথা হবে তখন আবার পরা যাবে।
এটা কি একটাই?
না না দুটো। জিনিসটা কি ভালো, দেখো এই যে মিশো থেকে এসছে, খুব ভালো, খুব ভালো।
হুম।
হ্যাঁ নিয়ে রাখলাম, কেননা এর তো আবার যখন তখন এরকম হাতের ব্যথা ওঠে। এটা পেয়েছিলাম এই বিছানার এই জাজিমের নিচেই রেখেছিলাম, মনে ছিল না, তো এটা নিলাম। আর কালকে এই ব্যাগটা আমি আগেই খুলে ফেলেছি, আর এই ব্যাগটা মিশোর থেকে এসছে। দেখো ব্যাগটা কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করে তোমরা জানিও তো ব্যাগটা কেমন হয়েছে। মানে এটা তুমি এই ইসে দিয়ে এখানে খুলে মানে বড় করেও এইভাবে নিতে পারো, মানে আমি ছোট করে রেখেছি এইভাবে নেওয়ার জন্য। এই ব্যাগটাও নিয়েছি, কালারটা কেমন হয়েছে, ব্যাগটা কেমন হয়েছে বলো। আমার তো এটা খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে গো। এইবার যদি হারাও আর কিনে দেব না। যখন কমে যায় না তারপরে একটা ছুঁড়ে যায় ওইখানে, একটা ছুঁড়ে যায় ওইখানে।
ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আরও জিনিস আসবে, আরেকটা গেঞ্জি আসবে তোমাদের দাদা ভাইয়ের। আমারই অজান্তে বুক করে সব এখন, আর আমাকে কিছু বলেও না, দেখায়ও না যে এটা ভালো কিনা খারাপ কিনা। আমি কিন্তু সব দেখাই যে এটা নেবো, এই কালারটা ভালো, এই ছাপাটা ভালো। এখন দেখায় না, মানে আমার পাত্তা দেয় না। দেখা যাক পাত্তা কিভাবে দেয়, সেইটা সেই ব্যবস্থা করতে হবে। দেখো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট দিয়ে দিলাম, পাউরুটি টোস্ট করে দিলাম। আর কালকে যে অক্ষয় তৃতীয়া ছিল, অক্ষয় তৃতীয়ার সেই মিষ্টি, এই যে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর অফিস উদ্বোধন হয়েছে, সেখানে নেমন্তন্ন ছিল, সেখান থেকে দিয়েছে সেই মিষ্টি দিয়ে আর ওই পাউরুটি টোস্ট দিয়ে এখন সকালের টিফিনটা আমরা সেরে ফেলবো।
মিষ্টি দিয়ে পাউরুটি দিয়ে সকালের টিফিনটা আমরা সবাই করছি।
ঠিক আছে, সাথে থাকো। এবার দুপুরের রান্নাবাড়ির পালা, আর তোমাদেরকেও নিয়ে যাব সেই রান্নাঘরে আমার সাথে। যাবে তো বন্ধুরা? চলো রান্নাঘরে যাই। বেশি মিষ্টি নেবে না, এমনি সুগার। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, আর তোমাদেরকেও সাথে নিয়ে চলে এসেছি আমার রান্না দেখার জন্য। রান্না তো অনেক কিছু হয়েই গেছে, যেরকম এখানে ভাজা মুগ ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে। তারপরে এখানে মাছের মাথা দিয়ে হবে ভাজা মুগ ডাল। এখানে মাথাটাকে এই যে ভাজা হয়ে গেছে, দেখো মাছের মাথাটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। এই মাছগুলি পরে ভাজবো, ওগুলি তো ভাজতে হবে আবার।
এত তেল লাগবে?
কি করবো আবার, কোথায় উঠাবো? তাই মাছগুলো ভেজে নেবো। তাই বন্ধুরা, এই মাছগুলি একটু ভেজে নিই, অনেকটা তেল আছে। আমার মাছগুলি তো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে ডালটা ফোড়ন দিয়ে দিই। যা তেল আছে ওই তেলে ডালটা ফোড়ন হয়েও বেশি। দেখো দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেব হচ্ছে জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়ন। আর একটু দিয়ে দেব হচ্ছে সাদা জিরে। যেহেতু মাছের মাথা দিয়ে করছি ওই জন্য একটু সাদা জিরে দিলাম। দেখো এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম।
আর চিমনিটা জানো তো লোক দেখাতে হবে, কিরকম ঘর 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 আওয়াজ করছে, ভয়। একটু চালাও তো,
অন্ধকার হয়ে গেছে।
এই যে কিরকম একটা ঘর ঘর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, চলে নি। এর আগে যে যন্ত্রটা পাল্টালে সেটা কি এই আওয়াজই হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খারাপ হয়ে গেছে। দেখো আমি এটাকে ভালো করে এই মাথাটা কষিয়ে নিলাম, এবার ডালে ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর মানে কড়াইতে দিলাম না, একদম ওইটার ভিতরেই দিয়ে দিলাম। হয়ে গেল আমার মাছের মাথার মুগ ডাল। এবার একটুখানি উতল আসবে, কেননা মাছের মাথাগুলি তো একটু ই হবে ডালের সাথে, নাহলে তো ডালের সেন্ট বেরোবে না। মুগ ডালটা দেখো কি সুন্দর।
চিনিটা ছাড়ো না আস্তে আস্তে।
আরে চিনি না দিলে ব্যালেন্স হয় না।
আর দরকার নেই, আমরা তো ঘরেই খাবো। যখন আত্মীয় স্বজন কেউ আসবে তখন ব্যালেন্স করে রান্না করো।
আত্মীয় স্বজন আর কে আসে, যে আসে, যারা আসে, যারা আসে তারাও চিনি খায় না।
যখন আসবে তখন খাবে।
আমি একটু ডালের লবণটা একটু চেক করে নিই, লবণ ঠিক আছে। আমার সোনা এই যে এই মাছের মাথার ডাল ভীষণ ভালো খায়, ভীষণ ভালো খায়। সোমবার দিন তো ওকে করে দিতে পারিনি, নিরামিষ খেয়েছে। একটু চিনি না দিলে টেস্টই আসছে না। কি হয় জানো তো, ওই যে চিমনির যে পাইপটার ভিতর ওইখানে চড়াই পাখি গিয়ে কুটুর কুটুর করে। তোমাদেরও করে? তোমরা যারা চিমনি চালাও তাদেরও করে কি? একটু আমাকে কমেন্ট করে বলো তো বন্ধুরা। দেখো মুগ ডাল কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আবার বসাবো মাছ, তারপরে আবার বসাবো ওই পটলের ওইটা করব,
হুম, দরকার নেই আছে।
তবে মাছ আর ডাল।
হুম,
বাবা বন্ধুরা বেঁচে গেলাম, একটা রান্না করতে হলো না। চাল আলু পটল করার কথা ছিল, বাঁচিয়ে দিল আমাকে, দেখলে
কে খাবে? কে আছে?
না? আমি রান্নার হাত থেকে বেঁচে গেলাম। আর লাগেও না, দেখো তিনটে মানুষ কতটা ডাল মাছের মাথা দিয়ে, তারপরে আবার মাছ রয়েছে। আর গরমের ভিতর তো এমনিই সেরকম খাওয়া যায় না, আর এত পদ না গরমের ভিতর ভালোও লাগে না। আমার মাছটা তো ভাজাই হয়ে গেছে, রান্না করি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমা দেখো বন্ধুরা এখন করে নিচ্ছি হচ্ছে মাছ। এই যে মাছের তরকারিটা ভালো করে একটুখানি লঙ্কা জিরার গুঁড়ো দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি, নিয়ে ধনে পাতা দেখো দিয়ে দিয়েছি। এবার একটু ঝোল দিয়ে দেবো। এই মাছটাও খেতে না ভীষণ ভালো লাগে এরকম করে, জানো তো। চলো ঝোলটা দিয়ে দিই।
দিয়ে দিলাম ঝোল। আর আমার জানো তো, কেউ যদি রান্না করতে না বলে না, প্রচণ্ড আনন্দ হয়। কথা ছিল আলু পটল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে করার কথা ছিল, সেটা বলেছে আর করতে হবে না। আমি তো তখন আনন্দে নেচে উঠেছি, তোমরা কিছু ভেবো না। আর কত লাগে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই মাছ আর বিরিয়ানি রয়েছে। ছোলেতে উতল চলে এসছে, এবার মাছগুলো দিয়ে দিই। এই যে মাছগুলি ভেজে রেখেছি। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কেমন লাগছে তোমাদের? আমার তো ভালোই লাগছে, আর মনেও হচ্ছে ভালো হবে খেতে। এই মাছ হলো, আর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল হলো, আর ভাত তো থাকবেই। এই যে ভাত আবার কমপ্লিট। এবার রান্নাঘর থেকে দৌড়ে এবার যাব বড় ঘরে। বড় ঘরে গিয়ে আবার এই যে কাজ আছে, যেরকম সবার ভিডিও দেখতে হয়, এই করতে হয়, অনেক কাজ আছে। খেতে দেব সবাইকে, সবাইকে বলতে তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর আমি। এই যে আমার বাপের বাড়িতে বিরিয়ানি করেছিল, তো বৌদি এসে বিরিয়ানি দিয়ে গেছে এক ক্যাসেরল। এখন ছেলেকে দেওয়া হয়ে গেছে, ছেলেরটা খাওয়া হয়ে গেছে, এখন আর কি টেস্টিংয়ের জন্য। এই যে দেখো বিরিয়ানি নাকি খুব ভালো হয়েছে, ছেলে বলল খেয়ে। আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করি না।
বেশ, তোমার জন্য রাখো, আমাকে আর দিও না।
না না না, আমার বিরিয়ানি অত ভালো লাগে না।
আরে আমি আর দুটো খাবো না।
এই যে এইটুকু খেয়ে নিক, তারপরে ভাতটা দেবো। ওইটার ভিতর কি আছে দেখে নি।
কোনটা? ও রায়তা মনে হয় আছে। ও সানিকে দাওনি?
না, তবে বিরিয়ানিটা তোমাদের দাদাভাই খেয়ে নি, তারপরে ভাত দেবো। এই যে তোমাদের দাদাভাই বিরিয়ানি খেতে বসে গেছে।
হুম, ভালো করেছো,
হুম, আমার বৌদি সে ওই বিরিয়ানি খুব ভালো করে। আমার ছেলেও বলল যে বিরিয়ানি খুব ভালো হয়েছে।
ভালো খাচ্ছি।
হুম, কেননা এই তোমাদের দাদা ভাই আর আমার ছেলে হচ্ছে বিরিয়ানি খুব ভালো খায়, তারপরে সোনা বিরিয়ানি ভালো খায়। আমার আবার অত বিরিয়ানি ভালো লাগে না, আমার ভালো লাগে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইসটা আমার ভালো লাগে। আমার সকল বন্ধুকে জানাই শুভরাত্রি বা গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আর ব্লগটা আজকে বেশি বড় করব না, আজ তবে এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।
যারা আমার পুরানো বন্ধু হয়ে আমার সাথে আছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে পরিবারে আসছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক স্বাগত। আজ ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night, see you. চলো আমরা সবাই এখন রাতে ঘুমিয়ে পড়ি, আবার কাল সকালে উঠে দেখা হবে।